আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। এবং যখন আমি বিশেষ ঘরকে মানুষের জন্য একত্রিত হওয়ার স্থান রূপে নির্বাচন করলাম এবং নিরাপত্তার স্থান হিসেবে আমি চয়ন করলাম, তো তোমাদের সকলকে আমি হুকুম দিলাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে সালাতকে, কায়েমকৃত সালাতকে নিয়ে নেবে। আর ইব্রাহিম আর ইসমাইলের থেকে আমার অঙ্গীকার হলো, আমার ঘরটিকে তারা যেন তওয়াফকারী, এতেকাফকারী, রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। আজ আমি আপনাদের সামনে ওজন কমানোর ব্যাপারে কিছু কথা বলবো। আর ওজন কমানোর সাথে সম্পর্ক হলো এই নামাজেরও। আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ Kaaba র নিয়মে পড়বেন। সকালে ফজরের নামাজ পড়ার পর আপনার ওজন যদি আপনি কমাতে চান, ঘাটাতে চান, তাহলে বাংলা আসনে প্রাণায়ামের যে বঙ্গ আসন রয়েছে সেই আসনে বসে দশ মিনিট আপনাকে ব্যায়াম করতে হবে। আর নামাজ ছাড়া যাবে না, কারণ নামাজ শরীরের এমন একটি এক্সারসাইজ যা দৈনিক পাঁচবার করা হয়, তাতে আপনার ওজন ঘাটতির জন্য অনেক উপকার। তো দশ মিনিট আপনার আপনাকে নামাজের পরে, ফজরের নামাজের পরে দৈনিক বঙ্গ আসনে বসে, এই প্রাণায়ামের আসনে বসে আপনাকে বঙ্গ ব্যায়াম করতে হবে। আর যে জিনিসগুলি ছেড়ে দিতে হবে তার ভিতর একটি হলো ফাস্ট ফুড আপনি খেতে পারবেন না, খেতে পারবেন না ফাস্ট ফুড, পিৎজা হোক, বার্গার হোক, এ ধরনের যা কিছু রয়েছে আপনাকে বর্জন করতে হবে। আর একটি জিনিস বর্জন করতে হবে, সেটা হলো আপনাকে ত্যাগ করতে হবে যত কোমল পানি রয়েছে এবং যত ধরনের ড্রিঙ্কস রয়েছে, এনার্জি ড্রিঙ্কস হোক, অ্যালকোহল জাতীয় ড্রিঙ্কস হোক এবং কোমল পানি হোক, পেপসি কোকা কোলা হোক, এগুলি চিরতরের জন্য আপনাকে বিদায় করতে হবে, আপনার জীবন থেকে দূরে রাখতে হবে। আর সিজনের সিজনের যত শাকসবজি ফল ফ্রুট সেগুলি আপনি খেতে থাকবেন। আর সকালে খাবেন পেট ভরে, দুপুরে তার অর্ধেক খাবেন, আর রাত্রে খাবেন তার অর্ধেক। এভাবে যদি অভ্যাস করে নিতে চান আর নিতে পারেন, তাহলে আপনার ওজন ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে।